মাছের মাথা, কাতল মাছের মাথা সাইডে রাখি। আর এই যে দেখো মাছের লেজা, আমার অল টাইম ফেভারিট প্রিয় খাবার। তো লেগ পিস আর হচ্ছে হেড পিস আমি নিয়ে চলে আসছি। তো মাছের লেগ পিস আর হেড পিস। হাই হাট হাট হাই হাট হাট হাট, সাহস কি, যখনই আসি তখনই চলে আসে। লেগ পিস আমার অল টাইম ফেভারিট। আর এই যে হেড পিস, এটা কিন্তু কাতল মাছ, ঠিক আছে। আর এই যে দেখো ঝোলের মধ্যে ভাত নিয়ে আসছি, ভাতের মধ্যে ঝোল নিয়ে আসছি, ঠিক আছে। আর সঙ্গে দুটো আলু দেখো, আর একটু বেগুন। আমি হচ্ছে বেগুন খাই না, আজকে শখ করে নিয়ে আসলাম। তো আজকে আর কোনো এক্সট্রা বাটি আনি নাই, ঠিক আছে। তো এটাকে সাইডে রাখি, দেখি ঝোলটা কেমন হয়েছে খাইয়ে। মাখাইনি আগে ভাতটা। গরম বন্ধুরা, খুব গরম। এই গরমে একটু লেবু তুললে তো ভালো হতো, এখানে লেবুর গাছও আছে। আমি আবার লেবু দিয়ে খাইতে পারি না, এই হলো সমস্যা, টক হয়ে যায় ভাত। এই যে পিঁপড়ার আমদানি চালু হলো এবারে। আলু নেওয়া যাক নাকি, আলু ছাড়া আবার কিছুই ভালো লাগে না। ভালো হয়েছে। কোনটা আগে খাই, লেগ পিস না হেড পিস? দুইটাই তো লাস্টে খাওয়ার মজা। তো খাবো একটা, দেখি কোনটা খাচ্ছি। আগে ভাত খাই। ভালো হয়েছে আজকে এক তরকারি ভাত, শুধু মাছের ঝোল ভাত। বেগুনটা বেগুনটা দিয়ে একটু মাখাই নিলাম। জল আনছি, জল খাইতে হবে, জল তেষ্টা পেয়ে গেল। একদম সব কিছুতে নিয়ে নিলাম একবারে। হুম, ভালো হয়েছে মাছের ঝোলটা। ওই এদিকে আসার চেষ্টা করিস না, বাঘ কিন্তু, নাহলে এই যে লাঠি দেখছিস তো, পিটাবো লাঠি দিয়ে। লেগ পিসটা আগে খাই। দেখো কাটা, লেগ পিসের মধ্যে অনেক কাটা থাকে। আবার রে কি আর কই, এত বদমাইশ এগুলা, ভাগ এখান থেকে। এই যে লাঠি সামনে নিচে কিন্তু এবারে দিব একদম ঢাপাস করে একবারে। লেগ পিসের মধ্যে অনেক কাটা, কাটা বাঁচতে তো দিন পার হয়ে যাবে। এই যে বাপরে বাপ, ভাতের মধ্যে চলে যাবে কাঁটাগুলো। এদিকে রাখি, এটা সরাই, এক্সট্রা কিছু আনিও নাই। মাছটা কিন্তু একদম ফ্রেশ না, এই যে দেখো কাঁটায় ভর্তি, এই বড় বড় কাঁটাগুলো ফেলা লাগবে। এই যে সেই বড় কাঁটা, আর পাতলা পাতলা কাঁটা হয়, এই যে দেখো থালার মধ্যে লাগাই। মাছটা খাবো আমি এবারে। তো সকাল থেকে হচ্ছে মুখটা হচ্ছে আয়নায় দেখি নাই, ফার্স্ট টাইম এই ক্যামেরাতে দেখতেছি। ঘুম থেকে উঠে অমনি খাইতে বসছি। এই দেখো কাটা, এই আসবি না, ভাগ কাটা, লাস্টেই খাবো, তাছাড়া উপায় নাই। আগে ভাতগুলো শেষ করে নি। হ্যাঁ হুম, বেলা ভালো হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটার মতো বাজতে যাচ্ছে। একা একা ভিডিও করা, একা একা খাওয়া খুব চাপের বিষয়, মানে খুব কষ্ট। মাছের হেড পিস বলো লেগ পিস বলো, দুইটাই আমার খুব প্রিয়। আর দুইটা যখন একসঙ্গে নিই তখন কি আর বলবো। আমি কিন্তু বেশি মাছ খাই না, আবার অনেকের বাড়িতে যাই মাছ খাইতে দেয়, আমি খাই না। আবার অনেকে ভিডিওতে দেখে বলে কি রে ভিডিওতে ভালোই মাছ খাস, আবার অন্য কোথাও গেলে খাস না, ন্যাকামো করিস। ওই আর কি, কোনো সময় কোনো সময় খেয়ে নিই। ইলিশ মাছ প্রিয় খুব, ইলিশ। ভাতটা একটু বেশি নিয়ে ফেলছি মনে হচ্ছে, কি বলবো। রে বাবা, এই কাঁটাটা যদি ঢুকতো আমার গলায়, ভাতের মধ্যে মাখাই নিয়েছিলাম, একদম শেষ। মাছ খাওয়া বাড়ায় যেত আমার জন্মের মতো। বাপরে কত কাঁটা, আমার দোষে। দেখো আর একটা, আরও একটা কাঁটা, এই যে পাতলা পাতলা কাঁটা তো দেখা যাচ্ছে না। আবার ভিডিও করার ধান্দায় আছি, খাই নিলে তো শেষ। হুম, মাছের ঝোলটা শেষ হয়ে যায়। ভাত একটু বেশি নিয়ে ফেলছি গো। ওই যে এসে নিই নাই, যে এক্সট্রা কোনো বাটি নিই নাই, এক্সট্রা কোনো বাটি নিই নাই, তার জন্যই কাটা কাটা হয়ে গেছে। জল খাইতে হবে। এক হাতে ট্রাইপড আর এক হাতে খাচ্ছি, জল খাবো কোন হাতে বলো? প্রচুর চাপ। নিচে যেগুলো ভাত পড়ছে ওগুলো ভাত নিয়ে পিঁপড়া ওর বাড়িতে যাচ্ছে, সেই ব্যাপার।
জল খাবো আর থালাটা দেখাবো তোমাদের কি অবস্থা আমার থালার এখন। আর খাইতে পারবো না এখন, লেগ পিস আর হেড পিসটা খাবো শুধু, আর ভাত খাবো না আমি, পারতেছি না। আজকে মাছটার না অত স্বাদ নাই। আমার তো মাছের এই যে লেজা হয়, লেজা খেতে সেই লাগে, আর লেজাটারও অত স্বাদ পাচ্ছি না। এই যে দেখো কেমন যেন। হুম, এই এই যে দেখো দৃশ্যটা দেখো কীভাবে আমার ভাতগুলো নিয়ে চলে যাচ্ছে। হুম, ভালোই লাগছে, খারাপ না। এই যে এখানটা যে তেল তেল জিনিসটা থাকে ওইটা খেতে তো সেই লাগে। এই দেখো এর মধ্যে কাটাও আছে কিন্তু, লম্বা লম্বা কাটা। এই যে ভিডিও আমি তো ফোনের মধ্যে দেখে কাটাটা বাছতেছি, মানে অরিজিনাল দেখে বাছা সম্ভব হচ্ছে না। এখানে বাইছে বাইছে রাখি। এর মধ্যে কি এর মধ্যে কি আর আছে কাটা? এই যে এই যে এইভাবে ডলা দিলে বের হয়ে যাচ্ছে। এই যে এখানে আরও আছে, এই যে ফোনের মধ্যে কিন্তু, আমি কিন্তু ফোনের মধ্যে দেখতেছি এই কাটাগুলা, সত্যি কথা। এবার খাই নেব একদম। হুম, আর একটু হ্যাঁ শুটাইনি একভাবে, এটাকে ওইভাবে বাজবো। হ্যাঁ, প্রচুর কাটা থাকে লেজার মধ্যে, সেই জন্য তো লেজা খেতে এত স্বাদ। বলে যারা হয় রাজা তারা খায় লেজা, তো আমি রাজা নাকি? আর কই কাটা? এই যে এই কাটা লুকাস কে কোথায়? এই যে বাবধন হয়ে গেছে, আর আসিস চলে যায় মুখে। ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে, লুকায় লুকায় থাকে গো এখানে। আমার পেটে গেলে আমি বাঁচবো। ওই দেখো এখানে ডিপ করে দিলাম কাটার। আর আসিস আর নাই না, এবার খাই। খাবা নাকি? আসো। আমি যেভাবে চটকাইছি দেখলে তোমাদের কি বলবো, তোমরা খাইতে পারবে না। আমি আজকে একটু চটকাই মটকাই খাচ্ছি না, আমি যেভাবে খাচ্ছি চটকাই মটকায়। এ কাটা ভালো করে বাসি না। দারুণ। এই যে এইটার জন্য অপেক্ষায় থাকি লাস্টে। ও এইটা খাতে যে কি স্বাদ লাগে, আর আওয়াজটা শুধু শুনো।
এটার জন্যই লেজা খাওয়া বিশেষ করে সে লাগে। বাইরে দেখলাম দুইটা লেজা আছে, মানে দুইটা মাছ আনছিল এরকম। আগে আমি একদমই লেজা খাইতাম না, সত্যি না, এই পাঁচ ছয় মাস থেকে খাচ্ছি। আর এখন বাড়িতে যদি মাছ আনে আর লেজা থাকে তাহলে লেজার বুকিংটা সবার আগে আমি করি। মাছের মাথা, কাতল মাছের মাথা, আমার ও আমার আবার রুই মাছের মাথা খাইতে ভালো লাগে। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, তাহলে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, সেই টেস্ট। খাওয়া দাওয়া করবো, জায়গাটা পরিষ্কার করবো, তারপরে দেখা হবে, ঠিক আছে? চলো। খাওয়া দাওয়া শেষ, আর দেখতে পাচ্ছ খালি গায়ে হয়ে গেছি, এত গরম কি আর বলবো। এখন যাবো স্নান করতে, ঠিক আছে? আমার ফুল লুক দেখবা তোমরা, এই যে দেখো আমি এখন পরে নিচ্ছি গামছা, এই দেখো গামছা ম্যান, ঠিক আছে? গাম ও ও ওদিকে মোটর চালিয়ে রেখে আসছি, আমি যাই যাই তাড়াতাড়ি যাবো। তো সত্যি হেড পিস আর লেগ পিস একসঙ্গে খাইলাম, দারুণ লাগলো, আমার সবসময় ভালো লাগে তার জন্যে। কিন্তু আজকের মাছটার একটু স্বাদটা কম ছিল, ঠিক আছে? যা গরম, এই গরমের মধ্যে তো একদমই একদম মানে কি বলবো, বেশি মাছ মাংস খাইতে ইচ্ছা করে না। তবুও আমি দেখো মাছের মাথা, মাছের লেজা সব কিছু খাইয়ে নিলাম এই গরমের মধ্যেও, এই শুটকা শরীরে। কি বলবো, আমি হচ্ছে খাই বেশি, আমি মানে কি বলবো, আমি একটা ছোটো মোটো রাক্ষস, আমি একটা ছোটো মোটো রাক্ষস, আমি খুব খাই, ঠিক আছে? আর গৌরব আমার কথা শুনে হাসতেছে ওই দিক থেকে, যে দেখো কিরে এই কি করিস তুই, এই দেখো গামছা, এই গামছা ড্যান্স, গামছা ড্যান্স। না বাড়ি যাই, চলো বাড়িতে যাই, তারপরে আবার আসবো, আবার দেখা হবে, ঠিক আছে? চলো আগে স্নানটা সারে নিই। এখন স্নান করে নিচ্ছি, একবার হলো, আবার একটু বাদে স্নান করব, মানে এই গরমের দিনে আমার তিন চারবার হয় স্নান, ঠিক আছে? এই যে দেখো দেখতে পাচ্ছ মোটর চলছে, এবার হচ্ছে আমি স্নান করবো, ঠিক আছে? তো গাইজ আমি এখন হচ্ছে বাগানে আসলাম হচ্ছে একটা লেবু তোলার জন্যে, মানে আগে লেবুটা তুলে নিই তারপরে বলছি, ঠিক আছে? তো যাই আগে লেবু গাছতলায় যাই। আমার বাবা হচ্ছে ভাত খাবে এখন, তার জন্য মা বললো যে একটা লেবু তুলে নিয়ে আয়, নিয়ে এসে কাইটে দিয়ে দে। তো এখানে বাছাবুছি করবো না, একটা লেবু তুলে নিচ্ছি, ঠিক আছে? একটাই, আমার বাবা একাই খাবে, তার জন্য একটাই তুললাম, ঠিক আছে? এই যে দেখো লেবু হচ্ছে এখনও অনেক ধরে আছে, এই যে দেখো গাছটাতে, বিক্রি টিক্রি করা হচ্ছে না তো তার জন্যে। একবার বিক্রি করছিলাম মনে হয় পঞ্চাশটা লেবু, আর একটাও বিক্রি হয়নি এখনও, ঠিক আছে? চলো লেবুটা নিয়ে বাড়ির দিকে যাই, লেবুটা আবার আমাকেই কাটতে হবে। চলো কাটাকুটি করি। বাড়ির মধ্যে এত গরম, এত গরম কি কারো সহ্য হয়? তো আবারও সেই বাড়িতে আসতে হচ্ছে, মানে আমাকে এখন লেবু কাটতে হবে। আমার মা বটি টটি সব বাইরে রেখে দিছে। এই যে দেখো এই সেই বটিটা, এই বটিটা দিয়ে এই যে কাটবো লেবু, ঠিক আছে?
বাড়িতে গেলাম, লেবু টেবু কাটলাম, আবার বাগানে এসে যেখানে বসে ভাত খাইছিলাম সেখানটায় বসে পড়লাম, তোমরা দেখতে পাচ্ছ। আর বাগানে আসার পরে দেখি কি বলো তো, আমাদের বাগানে আম পাড়তে চলে আসছে। কারণ আজকে আমাদের বাগানটা বেচলাম, মানে অর্ধেক তার বেশি আম খাওয়া হয়ে গেছে, লোককে দেওয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারপরে আজকে বেচলাম। তো ওরা চার পাঁচজন পারতেও চলে আসছে আম, তোমাদেরকে দেখাবো ওরা কতগুলো আম পারলো না পারলো, ঠিক আছে। পাড়াটা আর দেখাচ্ছি না, একদম যখন এখানটায় নিয়ে আসবে ক্যারেটের মধ্যে আমগুলো রাখবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। গরম তো ভাল লাগছে না।
নড়তিছে।
আমটা দেখা ভজা কত বড় আমটা, আমটা দেখা সাইজটা বিশাল বড় না?
সাইজ আছে ভালো।
কি আম বলতো এটা?
সম্ভবত
লক্ষণ, লক্ষণ, লক্ষণ ভোগ মিষ্টি আছে।
লক্ষণ না, লক্ষণ
লক্ষণ ভোগ একটু পাঞ্চে হয়, এটা হচ্ছে সুগারদের আম, এই সুগারদের না, এটা যাদের সুগার আছে তাদের, যাদের সুগার তাদের এই আম, যাদের সুগার তাদের এই খা।
সুগার নামটা মনে হচ্ছে না যে আম।
আমার কথাটা আমি তো কইতেই পারলাম না, বললাম এই আম কারা খায় বলতো?
যাদের সুগার আছে তারা
তারা খায়, ঠিক আছে। এই দেখো ভজা এসে একটা বিশাল বড় আম পাইলো। তা দেখো ভজা আসা মাত্র একটা বিশাল বড় আম পাইছে।
তিন ঘন্টা অপেক্ষা করার পর।
হ্যাঁ, যাওয়ার আগে না, এইভাবে চুষে চুষে আম অনেক বছর আগে খাইছি, এখন আর খাই না। পোকা হয়ে যায়, বৃষ্টি হলে আর খাওয়া লাগতো না, বৃষ্টির সময় অনেক আমে পোকা হয়ে যায়।
না এইবার।
তো এখন আমি চলে আসলাম ঘর থেকে সোজা বাগানের এই গাছটার নিচে। আর এখন দেখি ওরা কতগুলো আম পারলো না পারলো। মানে কি বলতো, যারা আম পাড়তে আসছিল তার মধ্যে তিন চারজন বাড়িতে চলে গেল। ওদের বাড়িতে কার বলে হাত ভেঙে গেছে, মানে গরুর রশিতে টান লেগে হাত ভেঙে গেছে, তার জন্যে বাড়িতে চলে গেল। একজন আছে, তো একজন আর বেশি আম পাড়তে পারে নাই। আর আজকে কতগুলো পারবে না পারবে সেটাও জানি না, তো দেখি কতগুলো পারছে, ঠিক আছে। এই যে এই গাছটাতে আমগুলো ওরা পাড়তেছিল, তখনই ওদের খবর আসলো আর ওরা চলে গেল। এই যে দেখো এখানে বাইরে রাখছে, এগুলো সব হচ্ছে হিমসাগর আম। এই যে গাছ পুরো ফাঁকা হয়ে গেল। তো এখন আর বাগানে আসলে আম পাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছ এখানে মানে হাফ ক্যারেট আম আছে এখানটায়, এই যে এই গাছটার আম সব, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাগানের আম কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে দেখো, মানে আমরা এত আম খেলাম, লোককে দিলাম, আর এখন লাস্টে অল্প একটু আম সেটা বিক্রি করলাম, ঠিক আছে। যখনই বাগানের এই সাইডটাতে আসি কিনা তখন কিন্তু একটু বেশি আরাম লাগে, মানে এদিকে বেশি ঠান্ডা। আমরা যেদিকে মানে সবসময় থাকি আর যেদিকে ঘরটা আছে ওইদিকে কিন্তু অতটাও ঠান্ডা না যতটা এদিকে ঠান্ডা আছে। তো যাই হোক বন্ধুরা, এখন আর সবসময় বাগানে আসলে আম পাওয়া যাবে না, প্রায় আম শেষের পথে। আম তো ওরা আজকে অর্ধেক আম পেরে নিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, চলো টাটা।